আমি এখন দাঁড়িয়ে আছি একটা রেল লাইনের মাঝখানে, অর্থাৎ আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা রেল ক্রসিং। আজকের ভিডিওতে রেল ক্রসিং দেখানোর একটা মূল কারণ আছে। সেই কারণটা হচ্ছে, আপনারা তো সবাই আলতু ফালতু অনেক ভিডিও দেখেন, এই একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখে যান, আপনাদের এবং অন্যের সবার উপকারে আসবে। এই ভিডিওটির মূল কারণটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন ক্রসিং, এই ক্রসিংটা কিভাবে সরানোরা করে, ট্রেন আসার পরে ট্রেনটি এক লাইন থেকে অন্য লাইনে কিভাবে যায়, এটা তো একটা জানার বিষয়, তাই না? এই যে দেখেন মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, এটা কিন্তু সরাসরি রেল স্টেশন অর্থাৎ সামনে যে জাংশনটা থাকে সেখান থেকে কন্ট্রোল করে। আমরা যদি রেল লাইন দিয়ে হাঁটার সময় এটার মাঝখানে পা দিয়ে হাঁটি, আর যদি হঠাৎ ট্রেন আসার সময় হয় এবং জাংশন থেকে এটা মানে চাপায়া দেয় বা লাইনটা সোজা করে দেয়, সেক্ষেত্রে কিন্তু হঠাৎ আমাদের পা এই চিপার ভেতর আটকে যেতে পারে। আর যদি একবার আমাদের পাটি এই চিপার ভেতর আটকে যায়, তাহলে কিন্তু বের করার কোনো সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন ওই যে অনেক দূরে কিন্তু স্টেশন, আর সেই স্টেশন থেকে এটা কন্ট্রোল করে। সো অ্যাক্সিডেন্টলি যদি আমাদের পা এই চিপার ভেতর আটকে যায়, অর্থাৎ ক্রসিং এর ভেতর আটকে যায়, তাহলে কিন্তু আমরা হঠাৎ করে স্টেশনে যেতেও পারবো না, আর সেখানে গিয়ে কাউকে বলতেও পারবো না। হঠাৎ যদি এই সময় ট্রেন চলে আসে, তখন কিন্তু আমাদের বাঁচার আর কোনো উপায় থাকবে না। So be careful. আমরা সবাই যদি সতর্ক হয়ে এই রেল লাইনের উপর দিয়ে হাঁটি, তাহলে কিন্তু আমরা সবাই বিপদ থেকে মুক্ত থাকবো এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যকেও সতর্ক করে দিতে পারবো।